আওয়ামী লীগ আগামী নির্বাচনে থাকবে কিনা সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় বিবিসিকে দেয় এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি প্রধান উপদেষ্টা বলেন অন্তর্ভুক্তিমূলক মানে কোন নির্দিষ্ট দল নয় ভোটে সব মানুষের অংশগ্রহণ রোহিঙ্গা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ডক্টর ইনুস বলেন প্রত্যাবাসনই এই সংকটের একমাত্র সমাধান চলতি মাসের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত যুক্তরাজ্য সফর করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সফরে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন এই পুরস্কার নিতে যাওয়ার আগে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নেন বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারে উঠে আসে দেশের রাজনীতি সংস্কার নির্বাচন রোহিঙ্গা সমস্যা সহ সমসাময়িক প্রসঙ্গ বিবিসির সাংবাদিকের করা এক প্রশ্নের জবাবে ড ইউনুস বলেন আগামী জাতীয় নির্বাচনের ব্যালটে আওয়ামী থাকবে কিনা সেটা কমিশনের সিদ্ধান্ত দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক নিষিদ্ধ রয়েছে And সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা জানান আন্তর্জাতিক আইনের সাহায্যে তাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে সাক্ষাৎকারের একটা বড় অংশ জুড়ে ছিল মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়া রোহিঙ্গা প্রসঙ্গ ড ইউনুস জানান রোহিঙ্গাদের ক্যাম্পের বাইরে স্থায়ী হওয়ার কোনো সুযোগ নেই প্রত্যাবাসনেই একমাত্র সমাধান I am doing my best. Uh, I just visited, along with the Secretary General of the United Nations, the Rohingya camps and met uh, over 100,000 of them around us, discussing what uh, needs to be done and uh, made appeal to the world, uh, facilitate this uh, to, for them to go back. Repatriation is the only solution to that. People are busy taking care of their food and, and they, they, they thing. এই সংকট সমাধানের দায়িত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের উল্লেখ করে অন্তর্বর্তী সরকার প্রধান সাফ জানিয়ে দেন নতুন করে কোনো জনগোষ্ঠীর ভার বহন করা বাংলাদেশের পক্ষে সম্ভব নয় তাজনুর ইসলাম যমুনা নিউজ ঢাকা